আগামী শুক্রবার দ্বিতীয় দফায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন। ফলে শেষ কয়েকদিনে প্রচারে ঝড় তুলছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। দিনরাত এক করে প্রচার করে যাচ্ছেন তারা। লক্ষ্য একটাই, ভোট বৈতরণী পার হওয়া। রায়গঞ্জ কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে সোমবার দুপুরে kaliyaganj এর ডাকবাংলো রোডে অবস্থিত বিজেপির নির্বাচনী কার্যালয়ে মহিলা মোর্চা সম্মেলনের আয়োজন করা হয়। মহিলা সম্মেলনী শীর্ষক দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্বয়ং প্রার্থী কার্তিক পাল, মহিলা মোর্চার জেলা সভানেত্রী শম্পা সরকার, kaliyaganj শহর মহিলা মোর্চা সভানেত্রী তাপসী ঝা, জেলা নেত্রী জবা রায় সহ অন্যান্যরা। মঞ্চে দেখা যায় সন্দেশখালী থেকে আগত মহিলাদেরও। তবে দ্বিতীয় দফার ভোটের আগেই বিজেপি প্রার্থী কার্তিক পালকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা। দুজন সশস্ত্র জওয়ান রয়েছেন তার নিরাপত্তায়।
আগামী 26 তারিখ ভোট, এই ভোটে লক্ষ্য আমাদের একটাই, মোদিজিকে প্রধানমন্ত্রী করা। সেই লক্ষ্যে আমাদের মাতৃশক্তিকে এগিয়ে আসতে হবে, আমাদের নিরাপত্তার স্বার্থে, মায়েদের নিরাপত্তার সাথে, রাষ্ট্রহিতের স্বার্থে, এবং তার সাথে আমাদের সাহেবঘাটায় যে নরকীয় ঘটনা ঘটেছে, যে পৈশাচিক অত্যাচার হয়েছে আমাদের বোনের প্রতি, তার আত্মার শান্তি যেমন আমরা চাইব, ঠিক তেমনি সেই দোষীদের শাস্তির প্রতিবাদে যাতে আমাদের এরকম ঘটনা আর কোনোদিন না ঘটে, তার প্রতিবাদে আমাদের মোদিজির হাত শক্ত করতে হবে এবং মায়েদেরকে শক্ত হাতে একদম মা চণ্ডীর মতো, মা দুর্গার মতো, মা কালীর মতো আপনাদেরকে রূপ ধারণ করতে হবে।